আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এখানে আছি ওমান মাস্কেট ওয়াদি কাবির। এখানে আসলাম একটা পার্কের মতো গার্ডেন। তো আমরা একটু ঘুরে ফিরে দেখবো, আপনাদেরকেও দেখাবো, চলেন।
But he's not beautiful. Then he's to that. Yeah. Like that.
এটার মধ্যে মনে হয় পানির ফোয়ারা আছে, দেখেন।
বন্ধ করে দিতাম নাকি?
না, কিলে বন্ধ করবো?
He's somewhere over there.
খুলবো।
ঝর্ণা মনে হয় এটা।
না, বন্ধ দিয়ে চালাইবো মনে হয়।
হুম।
হ্যাঁ, ফোয়ারা ঠিক আছে, পানি আছে,
পানিটা চললে ভালো হতো।
মাছ আছে নি?
পানি মাছ থেকে মাছ মরে যাবো, পানি তো পানিতে মাছ মরে যাবো।
এটা একটা পানির ফোয়ারা মনে হয়, ঝর্ণার মতো, তবে এখন বন্ধ আছে।
তাহলে আমার
খুব সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজের সমাক্রম, গাছের গেট, মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো কি ফুল আসলে আমি জানি না, এগুলো কি ফুল, কেউ যদি জানেন কমেন্টস করেন। আমি আসলে জানি। এটা আবার একই রকমের গাছ, তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই ফুলগুলো হচ্ছে যাই লাল, ফুলের ধরনও একই রকম, এটা একটু লাল আর এটা একটু সাদা। এই যে না, এগুলো একটু বড়, এগুলো একটু সাদাগুলো একটু ছোট ফুল, আর ওই যে লালগুলা, লাল এগুলো একটু বড় টাইপের ফুল। খুব সুন্দর, খুবই সুন্দর। এই এগুলো দেখা হয়েছে, একই গাছ একই রকম ফুল, তবে এটা সাদা ফুল, এটা লাল ফুল, দেখছো?
গাছ দুইটা দুই প্রজাতি।
হ্যাঁ, এই যে আমাদের নেপালি সাহেব ফটো সেশন করতেছে, গেটের মধ্যে হান্দা গেছে বৃত্তে।
আল্লাহ
আর ফটোগ্রাফার হইলো যায় বিখ্যাত কুখ্যাত মোহাম্মদ আলী শিকদার। ওমা ছবি।
যেটি এমনি বেড়া তেরা করে উঠে চলে
আরে ভালো কথা মনে করছো,
বুঝছো, এটা কলেজটা নিল।
আমি তোমার দেওয়া স্টাইলটা।
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ, তাহলে টিপ দিয়ে আছে কোত কোত করে।
আর রাও না, রাও না, আমি যেটা কইটা উড়াই।
কয়েকটা উঠে যাবে।
হ্যাঁ, এমনি উড়া, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে উড়ো, না তুমি এদিক থেকে উড়ো, এদিক থেকে উড়ো।
আসমান দিকে চায় থাকো, আসমান দিকে চায় থাকো, তুমি আসমান দিকে চায় থাকো।
তবে জায়গাটা সুন্দর। কেন
এই স্টাইলটা এন থেকে ওটা।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে ভিডিও, আর সাবস্ক্রাইব করবেন। প্রবাসীদেরকে যদি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমরা সাধারণ প্রবাসী ভাই, তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।